সম্মানিত প্রিয় হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল কাউসারের প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। আর এটা এমন এক কাউসার যা কোনো নবী কিংবা রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন নাই, তা আমরা গত জুমায় জেনেছি। আর এই কাউসারটা কি তাও আমরা জেনেছিলাম গত জুমায়। সম্মানিত প্রিয় হাজরিন, আজকে আমরা দ্বিতীয় আয়াতের কিছু সাধারণ ফজিলত এবং মর্তবা সম্পর্কে জানব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী হাবিব আমার, দোস্ত আমার, আমি আপনাকে কাউসার দান করেছি। আর এই কাউসারটা কি? তাফসীরে কেরামের মধ্যে ইরশাদ হচ্ছে, হুয়া নাহরু ফিল জান্নাহ, এটি হচ্ছে জান্নাতের একটি নহর। সুবহানাল্লাহ। তার পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে উদ্দেশ্য করে বলেন, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। হাবিব, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এখন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন নামাজ পড়ার জন্য। কোন নামাজ পড়ার জন্য বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতের ব্যাখ্যায় বিভিন্ন তাফসীরের মধ্যে বিভিন্ন মত রয়েছে। তাফসীরের জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এবং জালালউদ্দিন মহল্লি রাহমাতুল্লাহি আলাইহি, তারা দুজন কিন্তু এই তাফসীরটি লিখেছেন। এই তাফসীরের মধ্যে ইরশাদ হচ্ছে যে এখানে ফাসাল্লি দ্বারা সালাতুল আযহার নামাজের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ। অন্য তাফসীরের মধ্যে এসেছে না না, এটি সালাতুল আযহার কথা বলা হয় নাই, এটি পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ। সালাতুল আযহা মানে ঈদুল আযহার নামাজ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজও আমাদের থেকে আরো বেশি গুরুত্বপূর্ণ। তাই আমরা প্রথমত ধরে নিতে পারি এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের কথাই বলেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মিরাজের রজনীতে সাইয়্যিদুল মুরসালিন নূরুন আলা নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার উম্মতদের উপর ফরজ করে দিয়েছেন। এই নামাজ এমন ভাবে আদায় করতে হবে, এই নামাজ এমন ভাবে আদায় করতে হবে যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখছেন।
কিনা? আমরা এমন ভাবে নামাজ আদায় করতে হবে যে নামাজটা আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়, আর আমরা এমন ভাবে নামাজ আদায় করব না যে নামাজ আমাদেরকে আবার জাহান্নামের দিকে নিয়ে যায়। কারণ অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক কি ইরশাদ করেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমরা ওই সকল নামাজি হব না, আমরা হবে এমন নামাজি যে নামাজের মধ্যে খুশু এবং খুশু রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্যারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছেন এবং জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়মাবলী সবকিছু সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বাতলিয়ে দিয়েছেন। আর সেই অনুসারে সাহাবায়ে কেরামগণ তারা নামাজ আদায় করেছেন। তাদের নামাজ এমন নামাজ ছিল, দুনিয়া এক সাইডে ছিল, তাদের নামাজ আরেক সাইডে ছিল। আমরা নামাজ পড়ি, নামাজের ভিতরে আমরা দোকানের হিসাব করি। আমরা নামাজ পড়ি, আমরা নামাজের ভিতরে মামলা মোকদ্দমার মীমাংসা করি। এইগুলো নামাজের ভিতরে যদি থাকে তাহলে আমাদের নামাজ হবে না। তাই নামাজ পড়তে হবে যেভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন, যেভাবে সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন সেভাবে আমরা নামাজ পড়তে হবে, ঠিক কিনা? আল্লাহ রাসূলের সাহাবীদের নামাজের দিকে যদি আমরা লক্ষ্য করি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতরিকা যুদ্ধের সময় তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হলেন। পথিমধ্যে একজন মুসলিম সৈন্যের দ্বারা একজন মুশরিককে হত্যা করা হলো। তখন ওই মুশরিক তার আত্মীয় যারা ছিল তারা মনে মনে প্রতিজ্ঞা করলো, যদি এই যে মুসলমান আমার ভাইকে হত্যা করেছে তাকে হত্যা না করা পর্যন্ত আমি থামবো না, ওই মুসলমানদেরকে আমি শেষ করা পর্যন্ত আমি আর থামবো না। তখন ওই মুশরিক প্রতিজ্ঞাবদ্ধ হয়ে মুসলমানদেরকে খুঁজতে লাগলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে একটি যুদ্ধ শিবির তিনি স্থাপন করলেন পথিমধ্যে। সেখানে রাত হয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, আমরা এখানে রাত্রি যাপন করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, আমরা আজকে এখানে থাকবো, যে যার মতো করে তোমরা তোমাদের বিছানাপত্র গুছিয়ে নাও, এখানে আমরা রাত্রি যাপন করব।
এমন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা যেহেতু যুদ্ধের ময়দানে যাচ্ছি, তাহলে শত্রুরা আমাদেরকে আক্রমণ করতে পারে, তাহলে একটি কাজ করা যায়। ও আমার সাহাবীরা, শুনো শুনো, কে আছো যে রাত্রিভর আমাদের সবাইকে তোমরা পাহারা দিতে পারো? সুবহানাল্লাহ। তখন আনসারের মধ্যে একজন সাহাবী এবং মুহাজিরদের মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার জান কোরবান, আমি সারা রাত্রি আপনাদেরকে পাহারা দিতে রাজি আছি। আনসার এবং মুহাজির তারা দুজনেই দাঁড়িয়ে গেল, দুজনে একই কথা বলল। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, তোমরা যেহেতু ইচ্ছা পোষণ করেছ তাহলে তোমরাই থাকবে, তোমরা পাহারার কাজে নিযুক্ত থাকবে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পাহারার কাজে নিযুক্ত রেখে সকল সাহাবীদেরকে বললেন, যাও তোমরা বিশ্রাম নাও, তারা দুজন আমাদেরকে পাহারা দিবে। আল্লাহ রাসূলের সাহাবী দুজন তারা পাহারা দিতেছেন। এমন সময় একজনের মনে উদিত হলো যে আমরা তো দুজন, এখানে প্রয়োজন নাই, আমরা যদি একজনে এখানে পাহারা দেই তাহলে তো হয়, আমরা কেন সময়টি নষ্ট করব? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী অন্য আনসার সাহাবীকে বললেন, ও ভাই, তুমি একটি কাজ করো, তুমি কত সময় বিশ্রাম নাও, আর আমি নিজেই একা একা আমি কি করি পাহারা দেই, তুমি বিশ্রাম নাও। দেখুন তাদের একজনের প্রতি আরেকজনের কি মহব্বত। আমরা কি করি, যদি আমাদের দুইজনকে কাজের কথা বলে তাহলে একজনে যদি আর কাজ না করে বসে থাকে তাহলে আমরা কি করি, তার নামে আমরা গীবত করি, তার নামে বদনামি করি। কিন্তু আল্লাহ রাসূলের সাহাবী কি করলেন, তিনি বললেন, ভাই আমরা যেহেতু দুইজন, একজনই করলে হয়ে যায়, তাহলে তুমি কত সময় বিশ্রাম নাও, তারপরে আমি কত সময় বিশ্রাম নেব। যেমন কথা তেমন কাজ। তখন তিনি ভাবলেন, আসলে তো এই সাহাবী ঠিক বলেছেন যে আমরা কত সময় বিশ্রাম নিতে পারি। তখন সাহাবী উনি পাহারা দিতে লাগলেন, আরেকজন সাহাবী উনি বিশ্রাম নিতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে ওই সাহাবী মনে আসলো যে আমি তো এখানে শুধুমাত্র পাহারা দিচ্ছি, এই পাহারা দিতে আমি দেখতে পাচ্ছি কোনো শত্রুপক্ষ আশেপাশে নাই, যদি শত্রুপক্ষ আসে তাহলে আমি তাকে অবশ্যই তার বিরুদ্ধে দাঁড়াবো। একটি কাজ করা যায়, যতটুকু সময় আছে ততটুকু সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়ে দেওয়া যায়। সুবহানাল্লাহ। তখন সাহাবী তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তেছেন আর নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন। তেলাওয়াতের মধ্যে তিনি এমন মধু পাচ্ছেন, তিনি তার দুনিয়ার কোনো খবর নাই। তিনি নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেমের মধ্যে তিনি মজে গেছেন। সুবহানাল্লাহ। আর ওই যে মুশরিক, তারা কিন্তু মুসলমানদেরকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছিল। একসময় তারা দেখে ওইখান থেকে জোরে জোরে আওয়াজ শোনা যায়, তাহলে বোঝা যাচ্ছে এটা মুসলমানদের কোরআনের আওয়াজ। তখন সেই পাহাড়ের পাদদেশ থেকে ওই আওয়াজকে লক্ষ্য করে তীর ছুটতে লাগলো। একটি নয়, দুটি নয়, তিনটি নয়, কয়েকটি তীর ওই সাহাবীকে লক্ষ্য করে মারতে লাগলো। কিন্তু ওই সাহাবী তিনি নামাজ তিনি কোনোভাবে ছাড়েন নাই। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেমে এমন ভাবে মগ্ন হয়েছেন, তিনি নামাজ ছাড়েন নাই। হঠাৎ করে উনার তেলাওয়াতের শব্দে উনার পাশের সাহাবী উনার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার সাথে সাথে উনি দেখেন ওই সাহাবী নামাজ পড়তেছেন, কিন্তু তার সারা শরীরের মধ্যেই রক্ত ভেসে গেছে। সুবহানাল্লাহ। তখন তিনি বললেন, ও ভাই, তোমার তো সারা শরীরে রক্ত, কি হয়েছে কি হয়েছে আমাকে জানাও। তখন ওই সাহাবী সালাম ফিরিয়ে বলল, ভাই জানি না কিভাবে এই রক্ত আসলো, আর আমি তাও জানি না এই তীর কিভাবে আমার শরীরে ঢুকলো। সুবহানাল্লাহ। দেখুন, একজন সাহাবী তিনি নামাজ পড়তেছেন আর এই নামাজে তীর ঢুকে গেছে, উনার সেই খোঁজটুকু নাই। কিন্তু আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে যদি আমাদেরকে একটি মশা কামড় দেয়, আমরা এমন জোরে থাপ্পড় দেই যেন এখানে কামান ফুটানো হয়েছে। নাউজুবিল্লাহ। এভাবে আপনারা করবেন না, নামাজের খুশি খুশি নষ্ট হয়ে যায়। নামাজ পড়তে হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আমরা যখন দুনিয়ার কোনো নেতার সামনে দাঁড়িয়ে যাই, দুনিয়ার কোনো রাজা বাদশাহের সামনে দাঁড়িয়ে যাই, তখন আমরা দুই হাতকে একত্র করে একেবারে সিলিন্ডার হয়ে দাঁড়িয়ে যাই। কিন্তু যে রাজা রাজা, যে রাজাকে সৃষ্টি করেছেন, সেই রাজা যার কারণে রাজা হয়েছেন, তিনি হলেন কে? আল্লাহ। যখন সে আমরা প্রভুর সামনে দাঁড়িয়ে যাই, তখন আমাদেরকে আরো নমনীয় ভাবে আমাদেরকে দাঁড়াতে হবে, ঠিক কিনা? আমরা নামাজে দাঁড়াই, আমাদের পা থাকে এক দেশে, আমাদের মাথা থাকে এক দেশে, আমরা এদিকে চুলকাই, ওইদিকে চুলকাই। ভাই, চুলকানির বেমার যদি এতই থাকে, তাহলে আপনি একবার চুলকান, কিন্তু সমস্ত নামাজ আপনি চুলকানির উপরেই রাখেন, তাহলে এই নামাজ আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে নিবে না। মাসালা হচ্ছে, যদি আপনার কোনো কারণবশত কোনো স্থানে সমস্যা হয়, আপনি একবার তিন তাসবির ভিতরে আপনি শেষ করবেন, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার আপনি আর পারবেন না। কিন্তু আমরা এমনভাবে চুলকানি আরম্ভ করি, তিন তাসবিহ কি সূরা ফাতিহা শেষ হয়ে যায়, কিন্তু আমাদের চুলকানি শেষ হয় না। তো এইভাবে নামাজ পড়লে আমাদের নামাজ হবে না। তো সম্মানিত পেয়ারে হাজরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন কি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রাসূল আপনি কি করেন? নামাজ পড়ুন। এটি পাঁচ ওয়াক্ত নামাজও হতে পারে, আবার ঈদুল আযহার নামাজও হতে পারে। তার পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কি, ওয়ানহার, হে রাসূল আপনি কি করুন? কুরবানি করুন। কি করুন? কুরবানি করুন। কুরবানি কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। কুরবানি কোনো মানুষকে দেখানোর জন্য নয়। আমি 5 লক্ষ টাকা দিয়ে গরু কিনেছি, আমি 1.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনেছি, গ্রামের সবাই বলবে, মহল্লার সবাই বলবে আমার গরুটি সবচেয়ে সুন্দর, আমার গরুটি সবচেয়ে তাজা। এমন নিয়ত যদি আপনার থাকে তাহলে সেটি আপনার কোরবানি হবে না। আর যদি আপনি ছোট্ট একটি পশু দেন আর সেটি যদি একমাত্র আপনার রবকে খুশি এবং রাজি করার জন্য হয়, তাহলে সেটি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। তো কোরবানি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার জীবন, তোমার মৃত্যু সব কিছু আমি রবের জন্য। সুবহানাল্লাহ। তাহলে কুরবানিটা হতে হবে কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়। আমরা সেদিকে খেয়াল রাখবো। সম্মানিত পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুরবানি করো। এই কুরবানিটা কি আর কুরবানি আসলো কোত্থেকে? সর্বপ্রথম কুরবানি করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার সময় কুরবানি হয়েছিল খাদ্য দ্রব্যের মাধ্যমে। ওনার দুই ছেলে ছিল, হাবিল এবং কাবিল। তারা যে কোনো একটি অন্যায় করেছিলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিয়েছেন যে কোরবানি করো, যার কোরবানিটি কবুল হবে তার কোরবানিটি আকাশ থেকে আগুন নেমে আসবে এবং তাকে জ্বলিয়ে নিয়ে যাবে। তো সেই থেকে তারপরে এভাবে ক্রমানুসারে চলতে চলতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সেটি পূর্ণতা লাভ করে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল, তিনি ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু। বন্ধু বন্ধুর পরীক্ষা একটু বেশি নেই, যে যত বেশি সাকসেসফুল হয়েছে তার তত বেশি পরীক্ষা হয়েছে। আল্লাহর বন্ধু খলিলুল্লাহকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের আগুন থেকে বাঁচালেন, তার পরবর্তীতে 86 বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটি পুত্র সন্তান দান করেছিলেন। বৃদ্ধ বছর বয়সে, 86 বছর বয়সে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছিল। সুবহানাল্লাহ।
যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বয়স ছিল 86 বছর, তখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছিল। এখন বুঝুন, একজন বৃদ্ধ যদি 86 বছর বয়সে তার একটি সন্তান পায়, তখন তার প্রতি কেমন মায়া থাকবে। তার সারা জীবনে কোনো সন্তান নেই, কিন্তু সর্বশেষ 86 বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি দিয়েছেন? একটি সন্তান দিয়েছেন। কত মায়ার জিনিস, কত মহব্বতের জিনিস থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বন্ধু আমার, আপনি আপনার সবচেয়ে যে মায়ার বস্তুটি রয়েছে সেটি আমার রাস্তায় কুরবানি করে দেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সব দিকে তাকালেন, তাকিয়ে দেখলেন যে তার মায়ার বস্তু একমাত্র তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আর কোনো মায়ার বস্তু নাই। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ছোট ছিলেন তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তিনি বনবাসে পাঠিয়েছিলেন, দেশান্তর করেছিলেন, তাও সেটি আল্লাহর হুকুমে ছিলেন। সুবহানাল্লাহ। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোলে যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, ওনার বয়স যখন কয়েক মাস, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি তাদেরকে কি করো, বনবাসে দিয়ে দাও। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার বাড়ি থেকে অনেক দূরে বাক্কা, বর্তমানে মক্কা বলা হয়, সেখানে আগে কোনো জনমানব ছিল না, জঙ্গল ছিল, মরুভূমি ছিল। সেখানের মধ্যে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসেন। উনি যখন তাদেরকে রেখে আসেন, আসার সময় উনি সামান্য পরিমাণ খেজুর এবং এক পেয়ালা পানি তাদেরকে দিয়ে আসছিলেন। পিছন দিক দিয়ে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণপ্রিয় স্বামী, শুনুন শুনুন, আপনি আমাকে এত মায়া করতেন, এত মহব্বত করতেন, আর আপনার প্রাণপ্রিয় ছেলেকে এই নির্মম জঙ্গলের মধ্যে ফেলে যাচ্ছেন, তাও সামান্য পরিমাণ খাদ্য দিয়ে, তা কিভাবে, কেন আপনি এমন করতেছেন? প্রথমবার হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তিনি কোনো জবাব দিলেন না। দ্বিতীয়বার বললেন, তিনি কোনো জবাব দিলেন না। তৃতীয়বার বললেন, তিনি কোনো জবাব দিলেন না। চতুর্থবার হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ও আল্লাহর নবী, শুনুন শুনুন, যদি আমাদেরকে এখানে রাখার ব্যাপারটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হয়ে থাকে, তাহলে আমাদের কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। যেমন নবী তেমন তার স্ত্রী, তাদের ঈমান দেখছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে যদি হয়ে থাকে তাহলে আমাদের কোনো কি নাই, অভিযোগ নাই, আপনার প্রতি কোনো অভিযোগ নাই। তখন আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ও হাজরা শোনো, আমি রেখে যাচ্ছি সেটি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদেরকে রেখে গেছেন। কয়েকদিন পর ওনাদের খাদ্য পানীয় সব কিছু শেষ হয়ে গেছে। একজন মানুষের বেঁচে থাকার জন্য প্রথম যে জিনিসটি দরকার সেটি হচ্ছে বাতাস, তারপর পানি, তারপর কি খাদ্য। এই তিনটি জিনিস অপরিহার্য, আপনাকে থাকতেই হবে, আপনার প্রয়োজন। বাতাস ছাড়া কোনো মানুষ বাঁচতে পারবে না, পানি ছাড়া কোনো মানুষ বাঁচতে পারবে না, এবং খাদ্য ছাড়া বাঁচতে পারবে না। তো ওইখানে ওনার পানি শেষ হয়ে গেছে। যখন ওনার পানি শেষ হয়ে গেছে, উনি পাহাড়ের ওই পাশ দিকে সাফার দিকে তাকাচ্ছেন, বালুগুলো চিকচিক করতেছে, যেন বোঝা যাচ্ছে সেখানের মধ্যে কি আছে, পানি দেখা যাচ্ছে। উনি ওইদিকে দৌড় দিচ্ছেন, দেখা যায় ওখানে পানি নয়, সেখানে বালু। তিনি মারওয়ার দিকে দৌড় দিয়েছেন, সেখানে গিয়ে দেখেন সেখানেও কি নাই, পানি নাই, সেখানেও কি রয়েছে, বালু রয়েছে। এভাবে তিনি 7টি চক্কর দিয়েছেন। আর এই 7টি চক্কর দেওয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্যন্ত মায়া লেগেছে, অত্যন্ত সুন্দর লেগেছে। এই কারণে হাজী সাহেব যারা যায় তাদেরকে এখনো সাফা মারওয়ার মধ্যে 7টি চক্কর দেওয়া লাগে, সেটা হচ্ছে ওয়াজিব, আপনাকে দিতেই হবে, না দিলে আপনার হজ হবে না। এই কারণে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জিনিসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন, একটি নিদর্শন হিসেবে দুনিয়ার বুকে রেখে গেছেন। কিয়ামতের আগ পর্যন্ত হাজী সাহেবেরা সেটা পালন করে যাবেন। সুবহানাল্লাহ। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দৌড়াদৌড়ি করতে লাগলেন, এভাবে 7টি চক্কর দিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্যন্ত মায়া হলো, অত্যন্ত মহব্বত হলো, ওনার আর সহ্য হলো না। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে পানির নহর উত্তোলন আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ। এখনো পানি এত পরিমাণ উঠতে লাগলো, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন এলাকা পুরোপুরি কি হয়ে গেছে, পানি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। তো উনি তখন সুরিয়ানি শব্দ দ্বারা বললেন, জম জম, থামো থামো। আর এই থামো থামার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন পানিগুলোকে থামিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই তাহলে এই যে জমজম কূপ, সেটিও আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নিদর্শন, যার পানি আজ পর্যন্ত শুকায় নাই। দুনিয়ার আমরা 600 ফিট 1000 ফিট নিচে টিউবওয়েল বসাই, কিন্তু দেখা যায় যখন শুকনার মৌসুম আসে তখন পানি শুকিয়ে যায়। কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ঘোড়ার বদৌলতে যে কূপটি এসেছে তার পানি মরুভূমির মধ্যে আজ পর্যন্ত শুকায় না। এইভাবে যখন কূপ হয়ে গেল, এক সময়, সময়টা হাজরিন, সময় সংকীর্ণ, আমি সংক্ষিপ্তভাবে বলছি। এক সময় ওই পথ দিয়ে একদল বণিক তারা যাচ্ছে ব্যবসার উদ্দেশ্যে, তারা যাবে ইয়ামেন। তাদেরও ঘটনাক্রমে পানি শেষ, তারা পানি খুঁজতেছে, তারা নিরুপায়, তারা মৃত্যুর মতো অবস্থা তাদের। হঠাৎ তারা দেখতে পাচ্ছে দূর থেকে এক জায়গার মধ্যে পাখি উঠতেছে। তো মরুভূমির মধ্যে একটি সিস্টেম ছিল যে যেখানে পানি আছে সেখানে আকাশের মধ্যে পাখি থাকে, পাখিরা সেখানে উঠতে থাকে। তখন তারা মনে করলো যে এখানে অবশ্যই কি আছে, পানি আছে। তারা আসলো, এসে দেখে সেখানের মধ্যে খুব সুন্দর একজন মহিলা এবং তার কুলের মধ্যে জান্নাতি একটি শিশু নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ। তখন তারা বলল, ও মা, আপনি কে? আপনাকে তো চিনি না, এই মরুভূমির মধ্যখানে আপনি কে গো বসে আছেন? আর আপনার সামনে এত সুন্দর পানির নহর, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা এখান থেকে পানি পান করতে থাকি। সুবহানাল্লাহ। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আমার কোনো সমস্যা নাই, আপনাদের যত প্রয়োজন হয় আপনারা এখান থেকে পানি পান করতে থাকুন। তখন তারা সেখানে পানি পান করলো। হঠাৎ করে তাদের মনে আসলো, আমাদের এলাকায় তো এত পানি নেই, যেহেতু এখানে পানির ব্যবস্থা আছে, আগে কিন্তু যেখানে পানির ব্যবস্থা সেখানে গ্রাম গড়ে উঠতো। তখন তারা বলল, ও এই মা, আপনার এখানে আমরা কি বসবাস করতে পারি? তখন তিনি বললেন, আমি তো এখানে একা, তোমরা যদি এখানে বসবাস করো তাহলে তো আমার জন্য ভালো হয়, বিপদে আপদে তোমরা দেখাশোনা করতে পারো। তখন থেকে ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মানুষগণ বসবাস করতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ। সেই মক্কা, সেই বাক্কা এখন বর্তমানে মক্কাতে রূপান্তর হয়ে গেল। সুবহানাল্লাহ। এভাবে চলতে চলতে কোন কোন রেওয়ায়তে এসেছে 7 বছর, কোন রেওয়ায়তে 9 বছর, কোন রেওয়ায়তে 12 বছর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এখানে আসলেন। এসে উনি চিনতে পারতেছেন না, উনি রেখে গেছেন জঙ্গল, রেখে গেছেন বালুময়, কিন্তু এসে দেখে এখানে মানুষের অভাব নাই। তখন তিনি অনেক খোঁজাখুঁজি করে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাইলেন। পাওয়ার পর তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, এখানে পানি আসলো কোত্থেকে, এখন এখানে মানুষ আসলো কোত্থেকে? তখন হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদেরকে বিস্তারিত বললেন, যে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সবকিছু হয়েছে। সুবহানাল্লাহ।
তো সম্মানিত পেয়ারা হাজরিন, আমি 2 মিনিটের ভিতর শেষ করছি। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন তার হাবিব, তার বন্ধুকে স্বপ্নে দেখালেন। স্বপ্নে দেখিয়ে বললেন, ও আমার বন্ধু, আপনার সবচেয়ে আদরের যে জিনিস সেটি আপনি কি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কি করুন, কুরবানি করুন, যাতে আপনার প্রভুর সন্তুষ্টি আপনি অর্জন করতে পারেন। সুবহানাল্লাহ। এভাবে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এনেছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। তখন তিনি হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও হে বৎস, হে আমার সন্তান, আমি তো একটি স্বপ্ন দেখেছি, আমি একটি স্বপ্ন দেখেছি যে ইন্নী আযবাহুকা, যে আমি তোমাকে কি করব, জবাই করব, আমি তোমাকে কোরবানি করব, মাযা তারা, আমি তোমাকে কি করব, জবাই করব এবং তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কোরবানি করব। দেখুন, যেমন বাবা তেমন ছেলে। তখন ছেলে বলে, ক্বালা ইয়া বুনাইয়া ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ। হে আমার বাবা, আপনি কোনো টেনশন করবেন না, আপনার কোনো চিন্তার কারণ নাই যে আমি কি নিশ্চয় আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবেন, যেহেতু সেটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আর এই হুকুম আপনি পালন করবেন, তাতে আমার কোনো ওজর আপত্তি নাই। সুবহানাল্লাহ। ঘটনা অনেক লম্বা। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে নিলেন। নেওয়ার পরে এক পর্যায়ে ওনাকে কোরবানি করতে লাগলেন, কিন্তু কোরবানি করতে যাচ্ছেন, কোরবানি কোনোভাবে হচ্ছে না। উনি ছুরিকে এমন তার দিলেন, উনি যখন রাগ করে ছুরি ফেলে দিলেন, পাশে পাথর ছিল, সেই পাথরটি দুই টুকরো হয়ে গেল। সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দৃশ্যটি খুব সুন্দর লেগেছে। তিনি বললেন, না না, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আমি তো তোমার থেকে তোমার পুত্র কোরবানি চাইনি, আমি চেয়েছি তোমার মন, আমি চেয়েছি তোমার মন, তোমার যে মানসিকতা সেটি আমি চেয়েছি। ও জিবরাইল, যাও জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও এবং আমার বন্ধুকে বলো সেটি যেন সে কোরবানি করে। সুবহানাল্লাহ। তো তদ্রূপভাবে আমরা যারা কোরবানি করব, আমাদের উচিত সেটিকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কোরবানি করব, সেই নিয়ত করা, কোনো গোশত খাওয়ার উদ্দেশ্য নয়, মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গোশতগুলো খাওয়ার জন্য হুকুম করেছেন বিধায় আমরা খাচ্ছি, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত। আল্লাহ যদি বলতেন যে এগুলো তোমরা খেও না, তোমরা ফেলে দাও, তাহলে আমরা ফেলে দিতে বাধ্য হতাম, কিন্তু আল্লাহ আমাদেরকে সেই হুকুমটি করেছেন যে আমরা খেতে পারতেছি, আর সেগুলো আমরা সুন্দরভাবে বন্টন করতে হবে, যেভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন সেভাবে আমরা বন্টন করব। সম্মানিত পেয়ারা হাজিরিন, তো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হাবিব আমার, দোস্ত আমার, আপনি কি করুন? আপনার রবের নামাজ পড়ুন এবং আপনার রবের উদ্দেশ্যে কি করুন? কুরবানি করুন। আর এই কুরবানিটা হবে কার জন্য? রবের জন্য। সম্মানিত পেয়ারা হাজরিন, সময় খুবই সংক্ষিপ্ত, আমি এখানেই ইতি টানতেছি। ইনশাআল্লাহ যদি কোনো একদিন সময় হয় পরবর্তী।